ধান কাটপা জামু চ ধান কাটপা জামু, ধান কাটপা জামু চ ধান কাটপা জামু, নবান্ন কর্ম বউ পিরাতে বসে রান্ধি পায়ে সখীর, হাই ধান কাটপা জামু চ ধান কাটপা জামু। বন্ধুরা, শীতের আগমন ঘটেছে, গ্রামে চলে এসেছি, এই ফসলি মাঠ ঘুরছি, ভেবেছি একটু এই পাকা ধান কাটবো, কিন্তু হঠাৎ করে একটা মহিষ গুঁতা দিল। ভাবছেন এখানে আর মহিষ কোথায়? ঠিকই তো, এই ধানের জমির ভিতর তো আপনারা মহিষ দেখছেন না। মহিষ হচ্ছে ঢাকা শহরের মিরপুর ১১ নম্বরের উজ্জ্বল ভাইয়ের জোড়া মহিষ। হ্যাঁ বন্ধুরা, প্রতিনিয়তই কিন্তু প্রতি সপ্তাহে আপনাদেরকে গরু এবং মহিষের মাংসের উপর প্রতিবেদন তুলে ধরেছি, আপনারা দেখেছেন। যার কারণে অনেকেই জানতে চান যে ভাই একটু কম দামে গরু মহিষের মাংস কোথায় পাবো। বিশেষ করে মহিষের মাংস কিন্তু ইদানিং আপনারা বেশ খুব পছন্দ করছেন। আপনাদেরকে আমি জানান দিয়ে থাকি, তারই ধারাবাহিকতায় এবার আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার জোড়া মহিষ এনেছে মিরপুরের উজ্জ্বল ভাই। মহিষগুলো দেখতেও মাশাআল্লাহ খুব সুঠামদের অধিকারী, দেখতে তরতাজা। আমি বলেছিলাম আপেলের মতো, এর মাংস হবে আপেলের মতো, কিন্তু উজ্জ্বল ভাই বলেছে আপেল নয় ভাই, এটা হচ্ছে কাশ্মীরি দুম্বা। যদিও মজা করে বলেছে যে কাশ্মীরি দুম্বার মতো মাংস হবে উজ্জ্বল ভাইয়ের এই মহিষ। দুটো মহিষ প্রায় ৬ মণ বা ৬.৫ মণ করে ওজন হবে এক একটা, সেক্ষেত্রে ১২-১৩ মণ হবে। শুক্রবারে একেবারে ভোরবেলা থেকে এই মহিষের মাংস পাবেন আপনারা। প্রতি কেজি মাত্র ৬৯৯ টাকা, অর্থাৎ ৭০০ টাকা। যদিও ১ টাকা একটু চোখে লাগার জন্য, চমক দেওয়ার জন্য কম বলেছেন। দেখেন কি সুন্দর করে ধান কাঁধে করে নিয়ে যাচ্ছে, ধানের আঁটি। এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার চিত্র। আমরা একটু উজ্জ্বল ভাইয়ের কাছে জানতে চাইবো এই মহিষ কোথা থেকে এনেছেন উনি?
এই দুটা মহিষ পাবনা থেকে আনছি, পাবনা।
মহিষ দুটোর ওজন কত হতে পারে? যদিও আমি অনুমান করেছি ৬ ৬.৫ মণ ভিডিও দেখে। এবার উজ্জ্বল ভাই কি বলে?
মহিষ দুটা কত 14 মণ হবে।
এই যে সুন্দর সুন্দর দুটো মহিষ দেখছি, এই দুটো মহিষ কি শুক্রবারে একদিনেই হবে নাকি পরপর দুই দিনে?
আশা তো আছে একদিনই জব করবো।
বাহ, কি সুন্দর করে চলছে ধান কাটাকাটি। আর ওদিকে আমাদের উজ্জ্বল ভাই, উনি যে দুটো মহিষ এনেছে, সেই মহিষ দুটো তো জবাই করবে, কাটাকাটি করবে। কাটাকাটি করার পরে কতক্ষণ চলবে তার এই মহিষের গোশত? খুব দ্রুতই শেষ হয়ে যাবে? সকালবেলা পাওয়া যাবে নাকি দুপুরবেলা? কি বলে উজ্জ্বল ভাই?
মহিষ সকাল 7টা থেকে 10টা 11টা পর্যন্ত পাওয়া যাবে। প্রতিদিন 7টা 8টা করে যাচ্ছে। শুক্রবার বৃহস্পতিবার 8টা 10টা, আবার শুক্রবার 15টা হয়।
উজ্জ্বল ভাইয়ের মহিষ দুটো দেখলেন, সত্যি দেখার মতো। যখন হাঁটা চলা করছে, এদিক সেদিকে যাচ্ছে, উনি যে বলেছে যে এটা দুম্বা, সত্যি দুম্বার মতো কিন্তু মাংস হবে। আপনারা যারা মহিষের মাংস নিতে চান তারা কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আগেই বুকিং দিতে পারেন। আর দামটাও কিন্তু সহনীয়, ৭০০ টাকা। যখন অনেকেই ৭৫০, ৮০০ টাকা, ৭৮০ টাকা বিক্রি করছে, সেই সময় উজ্জ্বল ভাই এই ষাঁড় মহিষ, যেটা কিন্তু উনি ৭০০ টাকায় দিচ্ছেন।
মহিষের মাংসের মধ্যে কিন্তু খুব বেশি তফাৎ নেই। আপনার ষাঁড়, সবাই প্রায় ষাঁড় মহিষই জবাই করে, এমন না কেউ জাফরাবাদী বা মুররা মহিষ জবাই করে বলছে যে এটার দাম ৭০০-৮০০ টাকা। তো যাই হোক, উজ্জ্বল ভাইয়ের আসলেই ওনার আমি যেটা খেয়াল করেছি যে প্রত্যেকটা ক্ষেত্রে একটু কম দামে দেওয়ার প্রবণতা রয়েছে, সেটাই কিন্তু উনি করছেন, যার কারণে ৭০০ টাকা কেজি দরে এই মহিষ নিলে ওনার যে খুব বেশি লাভ হবে বলে আমি মনে করছি না। কারণ আমি উত্তরবঙ্গের যে হাটগুলো থেকে ওনারা মহিষ কিনে সেই হাটগুলো কিন্তু ঘুরছি, সেখানেই প্রায় এই রকমই দাম। একটা মহিষ কিনলে হয়তো অল্প কিছু লাভ হবে। তারপরেও হয় কি যে আপনারা জানেন যে উজ্জ্বল ভাই দিনে প্রায় ৫-৭টি গরু তো প্রতিদিনই আছে, আর বিশেষ করে শুক্রবার, শনিবার বা বৃহস্পতিবার করে দেখা যায় যে ১১টি ১২টি গরু কিন্তু জবাই করে, যেই গরুগুলো প্রায় ৬ মণ, ৬.৫ মণ, ৭ মণ, ৮ মণের গরু জবাই করে। আমরা গত সপ্তাহে বা তার আগের সপ্তাহে দেখিয়েছিলাম যে একদিনে গরু মহিষ সহ উনি প্রায় ১০৯ মণ গরুর মাংস এবং মহিষের মাংস বিক্রি করেছিল একদিনে। চিন্তা করেন, যদি মাংসের কোয়ালিটি ভালো নাই হবে তাহলে এত মাংস কীভাবে বিক্রি হয়? এবং মানুষ দেখেছে যে লাইনে দাঁড়িয়ে হুমড়ি খেয়ে উজ্জ্বল ভাইয়ের মাংস নিচ্ছে। যাই হোক, অনেক একটু বেশি বলছি মনে হয়, বেশি না ভাই, যেটা বাস্তবতা সেটাই বলছি। এছাড়াও আরও অনেকে কম দামে বিক্রি করে, তাদেরও মাংস কিন্তু ভালো, আপনারা সেখান থেকেও নিতে পারেন। তবে উজ্জ্বল ভাই যেহেতু গরু মহিষ একসাথেই পাওয়া যায়, আপনারা শুক্রবার একেবারে সকালবেলা চলে আসবেন, এসে দেখে শুনে এই মহিষের মাংস নিতে পারবেন। দেখেন চলছে ধানের কাজ।